লেখা আছে খায়রুল হাসান, অক্ষরও সব ঠিক আছে, অনেকে লেখে খায়গার খা রশ্মি, কিন্তু আমরা খায়রুল আলম আর খায়রুল হাসান, এই নামের যে বিড়ম্বনাটা, এটা আপনাদের শোনানোর জন্য আসলে আমি তার আগে বক্তব্য দেওয়ার সময় নিয়েছি। উপস্থিত জনাব সালাউদ্দিন আইয়ুবী সহ সবার নাম আমি নাই বললাম। ইতিমধ্যে আপনাদের সামনে বক্তব্য রেখেছেন আমার ছোট ভাই, এই ওয়ার্ডের সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন, গাজীপুর সদর মেট্রো থানার যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। আমি অত্যন্ত তার বক্তব্য খুব প্রাণবন্ত বক্তব্য, কথা খুব সুন্দর কথা বলতে পারে। তারপরেই বক্তব্য রেখেছেন আমাদের এই এলাকারই আরেকজন কৃতি সন্তান, যাকে থাকে অবস্থান ঢাকায়, কিন্তু আমাদের অত্র এলাকার সমস্ত সামাজিক কর্মকাণ্ডের মধ্যে যাকে আমরা সবসময় কাছে পাই, আলামিন হক, আপনাদের সামনে কথা রেখেছেন। আমার আরেক ঘনিষ্ঠ বন্ধু, যাকে আজকের এই কর্মী সমাবেশে দায়িত্ব দেওয়া হয়েছে এই ওয়ার্ডের সভাপতি হিসাবে, ইঞ্জিনিয়ার জাহিদ ভাতিজা, তারই বাবা আমার ঘনিষ্ঠ বন্ধু, বাল্যকালের বন্ধু, গর্বিত বাবা। কারণ সন্তান যখন বক্তব্য দেয়, আমি আসার সময় শুনতেছিলাম, অত্যন্ত ভালো বক্তব্য দেয়, কোরআন হাদিসের উদ্ধৃতি দিয়ে কথা বলে। সেই কেরামত আলী কমান্ডার উপস্থিত এই ওয়ার্ডের সম্মানিত শ্রদ্ধেয় বর্তমান জাতীয়তাবাদী দলের অভিভাবক, মানুষের সেবক, ডাক্তার পেশায় নিয়োজিত ডাক্তার মতিজুল হক উপস্থিত আমার সামনে অত্র এলাকার ইসলামী আইনে শাসনে কোরআন ও হাদিসের আলোকে যারা নিজেদের জীবনকে পরিচালিত করতে চায়, দেশকে শাসন করতে চায়, এই আদর্শে বিশ্বাসী শ্রদ্ধেয় মুরব্বী জনেরা, ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে দিনের মধ্যে সবচেয়ে উত্তম দিন শুক্রবার, মাসের মধ্যে সবচেয়ে উত্তম মাস রমজান মাস। তো এই দিনটা শুরুটা ভালোই, একটা ভালো অনুষ্ঠানের মাধ্যমে। আর যারা আসছে তারা অত্যন্ত সুন্দর সুন্দর কোরআন হাদিসের আলোকে আমাদের জীবনকে পরিচালিত করার জন্য দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন।
তা আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি, এই মাসটি বিজয়ের মাস। যারা নিজেদের জীবনকে বিসর্জন দিয়ে এই দেশকে স্বাধীন করার জন্য যারা নিজের জীবনকে এবং সম্ভ্রমকে মেয়েরা দিয়েছে, সেই সকল ভাই বোনদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। মহান রাব্বুল আলামিন যেন তাদের শাহাদাতের মর্যাদা দেয় এবং সেই স্বাধীনতা যে বিলুপ্ত হয়ে গিয়েছিল, হারিয়ে গিয়েছিল, সেই স্বাধীনতাকে যারা আবার পুনরুদ্ধার করে দিয়েছে 5ই আগস্ট। আমি পুনরায় স্বাধীন বলি না, আমি বিলুপ্ত স্বাধীনতা, যে হারানো স্বাধীনতা, সেই স্বাধীনতাকে যারা আবার পুনরুজ্জীবিত করেছে, সেই পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে যারা আমাদের যারা সন্তানরা, যেটা আমরা রাজনৈতিকভাবে সম্ভব হয়নি, তা আমরা গরম করে দিয়েছি, শেষ পর্যায়ে তারাই সেই অর্জনকে আমাদের সামনে উপহার দিয়েছে, যাদের মাধ্যমে আজকে আমরা এরকম একটি অনুষ্ঠান করতে পারতেছি। দীর্ঘ 16টি বছর কোনো বাড়ির কোনায় অথবা কোনো এরকম লোকালয়ের বাইরে যেখানে জনগণ দেখবে না, প্রকাশ্যে কোনো আলোচনা করার সুযোগ পাইনি আমরা। আর এটা বাস্তব উদাহরণ, এই জন্যই বললাম যে খায়রুল হাসান একটু পরে দেখ, খায়রুল আলম আগে দেখ। নামে নামে অনেক সময় গ্রামের ভাষায় বলে না জমে টানে, তা আমাদের জমে টানছিল। ওই যে একটা দোষ আছে, তাদের দোষ হলে তারা যুদ্ধ অপরাধী আর আমরা হলাম সন্ত্রাসী। এই ট্যাগটাই কিন্তু গত 16 বছর আমাদের গায়ে লাগিয়ে দিয়েছিল এই স্বৈরাচার সরকার, এবং এই ট্যাগ লাগিয়েই তারা এই 16 বছর ছিল। জামাত ইসলাম নামলেই তারা যুদ্ধ অপরাধী, আর আমরা নামলেই আমরা সন্ত্রাসী। এই যুদ্ধ অপরাধী বা এই জামাত শিবিরের রাজনীতি করার কারণে খায়রুল হাসানকে গ্রেপ্তার করার জন্য খায়রুল আলমের বাড়িতে এসে হামলা করেছিল। সকাল, বিকাল আর রাত্র 3টার দিকে এসে আমার যখন কলিং বেল টিপল, আমি সজাগ হয়ে বুঝতে পারলাম কি এত রাত্রে আসলো। যখন আমি বারান্দা আসলাম, দেখলাম আমার বাড়ি ঘেরাও পুলিশে। তো আমি বারান্দাতে জিজ্ঞেস করলাম, "কি ব্যাপার ভাই?" কয়, "আপনি একটু নামেন।" তখন তো আমি বুঝতে পারছি। বলেন কি জন্য? কয়, "না, আপনি একটু নামেন।" তা আমি তো বুঝতেই পারছি আর নামার অবকাশ রাখে না। আমি ছাদের তিনতলায় উঠে গেলাম। আশেপাশে যারা নেতৃবৃন্দ আছে, আমার যারা গুণগ্রাহী আছে, তাদেরকে অবগত করলাম যে আমার বাসায় তো পুলিশের রেড। ইতিমধ্যে তারা কলিং বেল এতবার টিপতেছে পরস্পর পর, আমি পরে কলিং বেলের তারটা ছিঁড়ে ফেলছি এবং আমার দরজাকে ভাঙার জন্য এমন কোনো ব্যবস্থা নাই, মনে হচ্ছিল যে আমার গেটটা মনে ভেঙে ফেলতেছে। তো যাই হোক, একেবারে ফজরের আজানের আগে আগে আমার মসজিদে যারা আশেপাশে যারা গুণগ্রাহী আছে, তারা এসে যখন বলল যে কেন তাকে ভোটটা আসছেন, তখন যারা পরিচয় দিল যে না, সে তো বিএনপি করে, বিএনপি করে, সে তো জামাত ইসলাম করে না, খায়রুল হাসান তো এই ব্যক্তি না। তখন তারা বললো, আচ্ছা ঠিক আছে, উনি যে বিএনপি করে একটা কাগজ দেখান। বাই this time আমি এমন একটা জায়গায় অবস্থান করতেছিলাম যাতে সরাসরি যদি আমাকে ওই গেট ভেঙে ঢুকিয়ে পড়ে, তাহলে আমাকে শারীরিকভাবে হেনস্থ করবে এবং আমার জন্য একটা শাস্তির ব্যবস্থা তারা রাখবে। তো যাই হোক, ওইখানটা আমি আমার গিন্নিকে বললাম যে দেখো, ওয়ার্ডরোবের মধ্যে মনে হয় একটা চিঠি আছে, মহানগর কমিটি যে আমাকে সদস্য রেখেছিল, এরকম একটা চিঠি মনে হয় আছে, দেখো। আসলে ওই সময় পেয়েও গিয়েছে, যখন তাদেরকে দেখালো তখন তারা আশ্বস্ত হলো, আসলে এটা খায়রুল হাসান নয়, এটা খায়রুল আলম। অনেক বিনয়ের সাথে বললো, আসলে সরি, দুঃখিত, আমরা ভুল করে এখানে এসেছি, আমাদেরকে ক্ষমা করে দিন। তো এই হইল খায়রুল হাসান আর খায়রুল আলম। এই জন্যই বললাম যে না, খায়রুল হাসান যাওয়ার আগে আমি খায়রুল আলম একটু যে আমি বিড়ম্বনায় পড়ছিলাম সেটা একটু বলি, নামে নামে জমে টান। তো যাই হোক, আজকে যাদের এই অনুষ্ঠান, যাদের আজকের এই কর্মী সমাবেশ, তাদের উদ্দেশ্যে আমি বলবো, এই যে ট্যাগ, নিঃসন্দেহে তারা কোরআন ও হাদিসের আলোকে দেশকে পরিচালিত করার জন্য চেষ্টা করে যাচ্ছেন। সাংগঠনিক কর্মকাণ্ড নিঃসন্দেহে পরিচ্ছন্ন, কিন্তু এই ট্যাগকে যেন মুছতে পারে, এই ট্যাগ যেন বিতরণ করতে পারে যুদ্ধ অপরাধী, রগ কাটা পার্টি, শিবির, শিবির বলতে রগ কাটা পার্টি, এগুলোই তাদের আচরণের মাধ্যমে, তাদের কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষকে বোঝাতে হবে যে না, আসলে আমরা যে ট্যাগ লাগানো ছিল সেটা সঠিক নয়। তাহলেই তারা রাজনীতিতে আগে আসতে পারবে আমার মনে হয়। যাই হোক, ইতিমধ্যে তারা